কলকাতার আকাশে গোধূলির রং ধীরে ধীরে ছড়িয়ে পড়েছিল, যেন আকাশও অপেক্ষা করছিল কোনো অচেনা বিশ্বজয়ের জন্য। চারপাশে ভিড় জমে উঠেছে, মানুষে মানুষে ঠাসা জনসমুদ্র। অথচ সবার দৃষ্টি নিবদ্ধ এক বিন্দুতে, এক নামে মহুয়া মৈত্র। তিনি মঞ্চে পা রাখতেই মুহূর্তের জন্য বাতাস থমকে গেল। সাহসী ভঙ্গি, চোখে জ্বলজ্বলে আগুনের মতো আত্মবিশ্বাস আর কণ্ঠে এমন দৃঢ়তা যে কণ্ঠস্বর শোনা মাত্রই বিরোধীরাও চুপসে যায়। অনেকে ফিসফিস করে বলে, এই কণ্ঠস্বরের সামনে নাকি মোদির হৃদয় একবার হলেও কেঁপে ওঠে। প্রথম বাক্যেই মহুয়া যেন জাদুর মতো ছড়িয়ে দিলেন আবেগের স্রোত। তিনি বললেন, বাংলা মায়ের কোল আমাদের শেকড়। মুহূর্তেই নিস্তব্ধ ভিড় আলোড়িত হল আবেগে। কারো চোখে জল, আবার কারো ঠোঁটে চাপা হাসি। বিভক্তির দেয়াল যেন এক নিমিষেই গলে গিয়ে তৈরি হল অভিন্ন বাঙালি পরিচয়ের ছবি। তার ভাষণে উঠে এলো বাংলাদেশের প্রতি ভারতের দীর্ঘ সম্পর্ক এবং সহমর্মিতার ইতিহাস। তিনি স্মরণ করিয়ে দেন, উনিশশো একাত্তর সালে রক্তের স্রোতে জন্ম নেয়া বাংলাদেশের পাশে ভারত ছিল প্রথম সহযাত্রী। স্বাধীনতার পর নানা রাজনৈতিক টানাপোড়েন এলেও মানুষের ভেতরের বন্ধন কখনো ভাঙেনি। তার ভাষায়, রাজনীতি আসবে যাবে, কিন্তু ভালোবাসার এই বন্ধন চিরকাল থাকবে। কিন্তু এই আবেগঘন বার্তার মাঝেই তিনি কড়া আক্রমণ শোনালেন বিজেপির রাজনীতির বিরুদ্ধে। মহুয়ার অভিযোগ, শাসক দল বারবার ডেমোগ্রাফিক থ্রেট শব্দবন্ধ ব্যবহার করে ভয় দেখাচ্ছে, মুসলিম ও সংখ্যালঘুদের প্রান্তিক করছে। তিনি বলেন, ভয় দেখিয়ে রাজনীতি করা যায়, কিন্তু ভালোবাসা দিয়ে মানুষকে জয় করা যায়। তার বক্তব্যে খোরগাঁও, হরিয়ানা এবং রাজস্থানের ঘটনাও উঠে আসে, যেখানে বাংলাভাষী বা অমুসলিমদের সন্দেহের চোখে দেখা হচ্ছে। বাংলাদেশ প্রসঙ্গে মহুয়া মৈত্র জোর দিয়ে বলেন, এটি ভারতের জন্য কেবল প্রতিবেশী নয়, বরং সবচেয়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বন্ধু। সীমান্ত, পানি, বাণিজ্য, নিরাপত্তা সব ক্ষেত্রেই বাংলাদেশের সহযোগিতা অপরিহার্য। তার সতর্কবার্তা ছিল স্পষ্ট, বারবার বাংলাদেশকে হুমকি হিসেবে দেখালে তার প্রতিক্রিয়া ভারতের উপরেই ফিরে আসবে। আঞ্চলিক অর্থনীতি দুর্বল হবে, নিরাপত্তার ভারসাম্য নষ্ট হবে, আর সেই শূন্যতা কাজে লাগাবে চীন। তার ভাষণে যেমন আবেগ ছিল, তেমনই ছিল কঠোর কূটনৈতিক বার্তা। বিশ্লেষকদের মতে, মহুয়ার বক্তৃতা নিছক আবেগ নয়, এটি ছিল বিজেপির বিভাজনমূলক রাজনীতির জবাব এবং একই সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতির বাস্তব চিত্র। সভা শেষে আলো নিভলেও মহুয়ার কণ্ঠ বাতাসে ভেসে থাকে অদৃশ্য প্রতিধ্বনির মতো। তার বার্তা স্পষ্ট, মানচিত্র হয়তো বিভক্ত করেছে, কিন্তু ভাষা, গান আর মানুষের হৃদয়ের বন্ধন কোনো দেয়ালেই আটকাতে পারেনি।